ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইন্নালিল্লাহ, ইসরায়েলের প্রধানমন্ত্রী হাসপাতালে ভর্তি। এরপর জানিয়ে দিব মৃত্যুপুরী গাজা নগরে কুকুরে খাচ্ছে লাশ। এরপর থাকবে ন্যাটো রাশিয়া সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগান। আরও জানাবো মার্কিন চাপ উপেক্ষা করে চীন রাশিয়াকে নিয়ে যা বললেন ইরানের নতুন প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিল আর্জেন্টিনা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের প্রধানমন্ত্রী হাসপাতালে ভর্তি। অবকাশ যাপনে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গরমের কারণে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। আজ অতিরিক্ত গরমে পানি শূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম CNN। Israel প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, বাসভবনের কাছের একটি চিকিৎসা কেন্দ্রে সারা রাত অবস্থান করেছেন তিনি। অবশ্য হাসপাতালে পৌঁছানোর পর ভিডিও বার্তা দিয়েছেন নেতানিয়াহু। তিনি জানান, গ্যালিল সাগরে অবকাশ যাপনে গিয়েছিলেন তিনি। সেখানে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অসুস্থ হয়ে পড়েছেন। তবে এখন ভালো বোধ করছেন। তিনি সবাইকে কড়া রোদে বেশি সময় না থাকারও বেশি পানি পান করার পরামর্শ দিয়েছেন। এদিকে 72% ইসরায়েলি মনে করেন 7 অক্টোবর ব্যর্থতার জেরে নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত। আজ টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে গতকাল প্রকাশিত চ্যানেল 12 এক জরিপে ফলাফলের বরাত দিয়ে জানানো হয়েছে, 72% ইসরায়েলি মনে করেন 7 অক্টোবরের ব্যর্থতার জন্য ইসরায়েলি বেনিয়ামিন নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে। এর মধ্যে 44% মনে করেন নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করা দরকার। অন্য 28% মনে করেন যে যুদ্ধ শেষ হলে তার পদত্যাগ করা উচিত। জরিপে দেখা গেছে, যারা নিজেদেরকে সরকারের সমর্থক হিসেবে মনে করেন তাদের মধ্যে 50% বিশ্বাস করেন যে নেতানিয়াহুকে তার মেয়াদ শেষ হওয়ার আগেই পদ ছেড়ে দিতে হবে। 42% সমর্থক বলেছেন তার মেয়াদের শেষ পর্যন্ত দেখা উচিত। জরিপে আরও দেখা গেছে যে জনসাধারণ নেতানিয়াহুকে 7 অক্টোবরের বিপর্যয়ের জন্য সবচেয়ে বেশি দায়ী বলে মনে করেছেন। ওই দিন প্রায় 3000 হামাস নেতৃত্বাধীন যোদ্ধারা ইসরায়েলে হামলা চালিয়েছে। সময় 1200 ইসরায়েলি নিহত হয়েছে এবং 255 জনকে পণবন্দী করেছে হামাস। মৃত্যুপুরী গাজা নগরে কুকুরে খাচ্ছে লাশ। ইসরায়েলি বাহিনীর হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা নগরী। গত কয়েকদিন থেকে সেখানে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের উদ্ধার কর্মীরা জানিয়েছেন, গাজা নগরীর তাল আল শাওর সিনা থেকে সেনাদের সরিয়ে নিয়েছে ইসরায়েল। এরপর এসব এলাকা থেকে কয়েক ডজন লাশ উদ্ধার করা হয়েছে। খবর আল জাজিরার। গতকাল গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, গাজা সিভিল ডিফেন্স টিম হতাহতদের বাঁচাতে সেখানে গেছে। তারা কয়েক ডজন লাশ খুঁজে পেয়েছে। এদের বেশিরভাগই পরিবারের সদস্য।
নারী ও শিশু অনেক লাশ কুকুরে খেয়ে ফেলেছে। তিনি আরও বলেছেন, অন্তত ৬০টি লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে নিহত লাশ দাফন করা হয়েছে আর অন্য লাশগুলো নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নাগরিকদের সরে যেতে নির্দেশ দেওয়ার পর ইসরায়েলি বাহিনী গত সপ্তাহে তাল আল হাওয়াতে প্রবেশ করেছে। বাসাল বলেছেন, এখনও অনেক লাশ ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। এলাকাটির কাছে ইসরায়েলি বাহিনী ঘাঁটি গেড়েছে এবং যারা নিয়মিতই উদ্ধার অভিযানে বাধা দিচ্ছে। এর আগে বৃহস্পতিবার বাসাল বলেছিলেন, গাজা নগরীর সোজায় থেকেও সেনা সরিয়ে নিয়েছে ইসরায়েল। গত বছরের অক্টোবর থেকে গাজা ইসরায়েল ও হামাসের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এই যুদ্ধে গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা ৩৮,০০০ ছাড়িয়েছে, আহত হয়েছে ৯০,০০০-এর বেশি। সেই সঙ্গে নিখোঁজ রয়েছে ২০,০০০ শিশু। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের হিসেব অনুযায়ী ওই আক্রমণের পাল্টা জবাবে ইসরায়েলি আক্রমণে ৩৮,০০০ বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ওই অঞ্চলে ৮০% মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং গাজা মানবিক বিপর্যয়ের সূচনা হল। ইসরায়েল এখন যুদ্ধ অপরাধের সম্মুখীন এবং আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত। গত ৭ অক্টোবরের ঘটনায় ব্যর্থতার বিষয়ে সেনাবাহিনী একাধিক তদন্ত শুরু করেছে এবং সামরিক গোয়েন্দা বিভাগের প্রধান পদত্যাগ করেছেন। আরও বহু সামরিক কমান্ডার ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চেয়েছেন। ন্যাটো রাশিয়ার সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট। ন্যাটো এবং রাশিয়ার মধ্যে সংঘর্ষের বিষয়ে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। ন্যাটোর ৭৫তম শীর্ষ সম্মেলনের পর এক সংবাদ সম্মেলনে এরদোগান বলেছেন, কূটনীতির আরও একটি বিকল্প হতে হবে। খবর এএপি এর। ওয়াশিংটনের শীর্ষ সম্মেলনে ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান হস্তান্তর এবং জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের মার্কিন পরিকল্পনা সহ ঘোষণাগুলো দেওয়া হয়। পাশাপাশি ন্যাটো থেকে খুব দ্রুত গুরুতর হুমকির প্রতিক্রিয়ার সম্পর্কে সতর্ক করেছে রাশিয়া। সংবাদ সম্মেলনে এরদোগান বলেছেন, আমি এখানে অকপটে আমার মতামত তুলে ধরেছি যে ন্যাটোকে কখনো ইউক্রেনের যুদ্ধে কারো পক্ষ হতে দেওয়া উচিত নয়। এরদোগান বলেছেন, তুরস্ক ন্যাটোর ব্যতিক্রমী সদস্য যারা রাশিয়ার উপর নিষেধাজ্ঞায় যোগ দেয়নি এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বকে সমর্থন করেছে। তিনি বলেন, আমি জোর দিয়ে বলেছিলাম কূটনীতিকে বাদ দেওয়া উচিত নয় এবং আলোচনার মানে আত্মসমর্পণ নয়। বাইডেন অস্ত্রের অবিচ্ছিন্ন প্রবাহের মাধ্যমে ইউক্রেনকে রক্ষা করার জন্য পশ্চিমা মিত্রদের সমাবেশ করতে এবং কিয়েভের ন্যাটোতে যোগদানের পথের প্রতিশ্রুতি দেওয়ার জন্য শীর্ষ সম্মেলনটি ব্যবহার করেছিলেন। এটি এমন একটি ঘটনা যা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য অভিশাপ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ান সংবাদ সংস্থাগুলো প্রকাশিত এই বিষয়ে প্রকাশিত রিপোর্টে মন্তব্য বলেছেন, ন্যাটো এখন ইউক্রেন নিয়ে সংঘাতে পুরোপুরি জড়িত। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে শুরু হয় পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ৭৫তম শীর্ষ সম্মেলন। ওয়াশিংটন ডিসির রোনাল্ড রিগ্যান ইনস্টিটিউটের সম্মেলনে যোগ দেয় সামরিক জোটটির ৩২ সদস্যদের মধ্যে ২৩টি দেশ। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি তার বক্তৃতায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থামানো, ইউক্রেনকে সহযোগিতার কথা বলেন। এছাড়া এই সম্মেলনে ন্যাটোর নেতারা প্রতিরক্ষা, রাশিয়া ইউক্রেন সংঘাত ও পশ্চিমা বিশ্বের রাজনৈতিক অনিশ্চয়তা নিয়ে সৃষ্ট উদ্বেগ নিয়ে আলোচনা করেছেন।
মার্কিন চাপ উপেক্ষা করে চীন রাশিয়াকে নিয়ে যা বললেন ইরানের নতুন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের চাপ উপেক্ষা করে চীন ও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা তুলে ধরেছেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, মার্কিন চাপে ইরান সাড়া দিবে না। আজ একটি বিবৃতিতে এই কথা বলেছেন তিনি। খবর আরব নিউজের। ইরানের মধ্যপন্থী রাজনীতিবিদ প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্রের দিকে গুরুত্ব না দিয়ে বরং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক আরও গভীর করবে। এছাড়া ইউরোপের সঙ্গেও সম্পর্ক জোরদারে তেহরানে কাজ করবে বলে জানিয়েছেন তিনি। বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট বলেছেন, যুক্তরাষ্ট্রকে বাস্তবতা বুঝতে হবে, তেহরান মার্কিন চাপকে গুরুত্ব দেয় না, বিশ্বের কাছে এটাই বার্তা। ৬৯ বছর বয়সী ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একজন হার্ট বিশেষজ্ঞ। নির্বাচনের প্রচার প্রচারণার সময় থেকেই তিনি ইরানের রাজনৈতিক অস্থিরতা কমানো এবং ২০১৫ সালে পারমাণবিক চুক্তি বাস্তবায়ন সহ সামাজিক বিভিন্ন সংকট দূর করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে ইরানিরা প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের এই প্রতিশ্রুতি বাস্তবায়ন নিয়ে ততটা আশাবাদী নন, কারণ ইরানের সর্বোচ্চ ক্ষমতা অধিকারী হলেন সুপ্রিম কোর্ট আয়াতুল্লাহ আল খামেনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিল আর্জেন্টিনা। হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা। এছাড়া হামাসের সব আর্থিক সম্পদ জব্দ করারও আদেশ দেওয়া হয়েছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আর্জেন্টিনার প্রেসিডেন্টের দপ্তর থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের ৭ অক্টোবর দখলদার ইসরায়েলের অবৈধ বসতিতে হামাসের যোদ্ধারা যে হামলা চালিয়েছেন সেটির পরিপ্রেক্ষিতে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়। দেশটির অতি ডানপন্থী প্রেসিডেন্ট জাভিয়ের মাইলির জন্য একটি বড় প্রতীকী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, কারণ তিনি সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন। গত ফেব্রুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম রাষ্ট্রীয় সফরে মাইলি ইসরায়েলি সরকারের প্রতি সমর্থন প্রদর্শনের জন্য জেরুজালেমে গিয়েছিলেন। সে সময় তিনি ইসরায়েলি দূতাবাস প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছিলেন, জানিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভূয়সী প্রশংসা করেছিলেন। তবে এ নিয়ে তীব্র সমালোচনা জানায় ফিলিস্তিনিরা। প্রেসিডেন্ট মিলেই রোমান ক্যাথলিক ধর্মবিশ্বাস নিয়ে বড় হয়েছেন, কিন্তু ইহুদি ধর্মের প্রতি তার টান রয়েছে বলে তিনি জানিয়েছেন। গত বছর ইসরায়েলে হামাস যে হামলা চালিয়েছে সেটিকে হিটলারের সময় ইহুদি গণহত্যার এর সঙ্গে তুলনা করেছেন তিনি। এছাড়া হামাসের কার্যক্রমকে ২১ শতকের নাৎসিবাদ হিসেবে অভিযুক্ত করেছেন ডানপন্থী এই প্রেসিডেন্ট। এর আগে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন হামাসকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃতি দিয়েছে। এছাড়া ২০০৩ সালে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসকে সন্ত্রাসী সংগঠনের তালিকা করেছে অস্ট্রেলিয়া।